জন্মদিনে যেটা গিফট করব সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো বন্ধুরা, সোনার বাবা ডিউটি থেকে বাড়ি ফিরলো সকালবেলা। তো এখানে অনেক মানে বাজার করে নিয়ে এসেছে, এগুলো নিয়ে আসতে বলেছিলাম, এগুলো বাড়ন্ত ছিল। অ্যাভোকাডো, তারপরে এখানে আছে আলু, এটা লাল আলু, এটা সাদা আলু। এখানে গাজর আছে, ছোট ছোট গাজর, সোনার বাবাই নিয়ে যায়। আর এখানে রুটি, আমার এইগুলো একদম ভাল লাগে না খেতে। দু প্যাকেট চাল, এখানে আছে জুস, মেয়ের জন্য নিয়ে এসেছে দুধ, আর এটা হচ্ছে বক্স প্লেট নিয়ে এসেছে। আর আমি বলেছিলাম যে বাড়ি টুকটাক অনুষ্ঠান টনুষ্ঠান হলে তখন প্লেটে দিলে সুবিধা হয়, ওই জন্য কয়েকটা প্লেট নিয়ে আসতে বলেছিলাম, বড় প্লেট। আর বক্স প্লেট আমার দরকার হয়, মন্দিরে খাবার বানিয়ে দিই তো ওই জন্যে। আর এখানে জল নিয়ে এসেছে, আরও নিয়ে আসছে জল। জয় শ্রীরাম। আর এখানে খেজুর আছে, আর এখানে আছে অ্যাসপ্যারাগাস। আমিও নিয়ে আসছিলাম বাইরে থেকে, দুজনে মিলে নিয়ে আসছিলাম। আর এর মধ্যে সোনার বাবার প্যান্ট আরও আছে। ওই যে মেয়ের জন্মদিন আর লক্ষ্মী পুজো একসঙ্গেই পড়েছে, তো ম্যাক্রোনি রান্না হবে, ওই জন্য ম্যাক্রোনি নিয়ে এসেছে দু প্যাকেট। আর
আমি ভাবছিলাম যে বড় প্যাকেট পাই, এর মধ্যে ছোট ছোট ইন্ডিভিজুয়াল প্যাকেট, একটু দাম বেশি নেয়, কিন্তু বড় প্যাকেট পাইনি, বড় বস্তার মতো আর কি, বুঝলে তো।
হয়ে গেছে আর নেই। বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা পড়বে বলো। সকালবেলার থেকে এত সুন্দর আবহাওয়া, না গরম না ঠান্ডা, কি ভালো যে লাগছে। গাড়িটা এখান থেকে নিয়ে গিয়ে ওইখানে রাখবে। বাড়ির সামনে দুটো গাড়ি রাখা যায়, কিন্তু খুব টাইট হয়ে যায়। আর একটুখানি বাড়ালে বেশ সুবিধা হয়, আর না হলে গাড়ি বের করতে গাড়ি রাখতে অসুবিধা হয়ে যায়। কি বলছো?
আর ট্রাশ এখানে রাখবে না, ট্রাশ পিছনে রাখবে এবার, ঠিক আছে?
সোনার বাবা স্নান করবে, ট্রাশে হাত দিয়েছে তাই কি?
আমি এখন এখানে জলে হাত ধুয়ে নেবো, এখন বাগানে কাজ আছে প্রচুর আমার।
এখন স্নান করতে হবে।
ওর কিন্তু অনেকগুলো এরকম ড্রেস আছে, ও কিন্তু প্রত্যেক দিন কাজে যায়, আসার পরে না না অনেকে জিজ্ঞাসা করে না যে মেয়ের গায়ে হাত দেয় ওই জামা পরে।
সেটা সবাই জানেন না। ও একই কাজ যাওয়ার সময় ও না না প্রত্যেক দিন নতুন নতুন পরে যায়, হসপিটালের কাজ না।
হ্যাঁ, প্রত্যেক দিন নতুন নতুন ড্রেস পরে
আর এই জামা পরে আমি ঘরে যাই না, মানে ঘর হয়ে গ্যারেজে যাই, কিন্তু গ্যারেজে খুলে তারপরে বাগানে যাই।
গ্যারেজে মেশিনের মধ্যে খুলে রেখে
এখান থেকে যাওয়ার পথ থাকলে এখান থেকেই যেতাম, কিন্তু শর্টে কাটে যেটুকু যাওয়া যায়।
চলো।
আর আমাকে বেশি পেশেন্টের সাথে ডিল করতে হয় না, তবুও না যাক চলো। তো এখনো বাইরে কাজ চলছে, কাজের থেকে এসে বাকি যে জিনিসগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেমন এই টেবিলগুলো আছে, আর ওই উনুন দুটো ওখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু কম্পোস্ট ছিল, সেগুলোকে গর্ত করে মাটির নিচে দিয়ে দিয়েছি। উনুন পরিষ্কার করা হয়ে গেছে, এবার টেবিল পরিষ্কার করে এক জায়গায় রেখে দেবো। তারপর কার্পেটটাকে একটুখানি প্রেশার ওয়াশ করবো, করে এক জায়গায় শুকাতে দেবো। এই হচ্ছে আজকে সকালের কাজ। আর এই কাঠগুলো দেখছেন, ওগুলো ধীরে ধীরে এই কাঠগুলো, তারপর এই কাঠগুলো ধীরে ধীরে এই যে আমার গ্রিন হাউস আছে এর পাশে এই টবগুলো একটু সরাতে হবে, সরিয়ে এখানে সুন্দর করে রাখতে হবে। তো বন্ধুরা, টেবিলগুলোকে প্রথমে সোপ দিয়ে ঘষে নিয়েছি, তারপর এইভাবে ফোর্সে জল দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি এমন করে। তো এইগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, এবার ভাঁজ করে রেখে দেবো। আমি খেয়াল করব যাতে গোড়ায় মানে পায়ের নিচে কোনো কাদা আছে কিনা। বন্ধুরা, টেবিলগুলো আর উনুন দুটো ওখানে রেখেছি ধোয়ার পরে। এবার এই কার্পেটটাকে ভালোভাবে এখানে মানে রাখার পরে একটু মুছে মানে এ করে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে ফোর্স দিয়ে, জানি না এই ফোর্সে কাজ হবে কিনা, হ্যাঁ হতে পারে, এই ফোর্সে এমন করে ধুয়ে নেবো। ধুয়ে এখানে রেখে দেবো, তাহলে এখানে রোদ্রে শুকিয়ে যাবে। ঘাসের উপরে নিয়ে গেলাম না, কারণ তাহলে নিচে কাদা লেগে যাবে।
তো এই যে মশলা, এই মশলাগুলো কিন্তু সব দিয়ে আসা হচ্ছে। এই যে মুন্নি কিন্তু সব মশলা টশলাগুলো নিয়ে যাচ্ছে, মানে ওদের বাড়ি থাকবে, এগুলো পিকনিকে ব্যবহার হবে আমাদের, পরে যখন পিকনিক হবে।
মনে নিয়ে যাচ্ছে না, ওদের বাড়িতে রেখে যাচ্ছি। হ্যাঁ তখন
বন্ধুরা, এতক্ষণ আমরা বাগানে সবজি তুলছিলাম, তো পার্পেল কালারের শিম তুলছি, তা ভাবছি যে ফোন মানে ভিডিওটা করি।
এগুলো জানি
দাও, এই যে পার্পেল কালারের শিম, এগুলো এত উপরে হাতে পাওয়া যাচ্ছে না।
অমুক রাজ্য থেকে
দেখায় সবজি, এই সবজিগুলো আমরা দুজনে মিলে তুললাম, আর এই শিমগুলো আমি তুলেছি, ও শুধু ভেন্ডি তুলেছে। তোলো না, এই যে এই দেখো,
এগুলো তোলার মতো হয়নি।
আরে হয়েছে জানো,
দু হাত দিয়ে, দু হাত দিয়ে ধরতে হয়, নাহলে ফুলগুলো পড়ে যাবে। এমন করে ধরতে হয়, সাপোর্ট করতে হয়।
লঙ্কা তুলেছি বাগান থেকে আজ, ওই যে ভিতরে ঢুকে গেছে, হাতে পাবে না, ল্যাডার লাগবে বলো।
আর ও তো আর তোলার মতো হয়নি।
করে দেবো।
তুমি কি এগুলো কি ডিজাইনের জন্য রেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন, এগুলো ডিজাইনের জন্য।
এগুলো তাই?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। তুলবো না এখন, তুলবো না। ডিজাইন আজকের দিনের ডিজাইনটা পরে একদিন তুলবো।
তো এই সবজিগুলো নিয়ে এখন ঘরে যাব। তুমি কি করবা? কুমড়োর ফুল তুলবা? কুমড়োর ফুল তুলবা? আমরা কুমড়োর ফুল তুলে তুলে ফ্রোজেনে রেখে দিই, যখন ঠান্ডার সময় হবে তখন আমরা এই ফুলগুলো বের করে করে বড়া তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করব। কটা ফুল হয়েছে? চারটে, পাঁচটা।
পাঁচটা আর কুমড়ো তোলার মতো হয়েছে।
তো বন্ধুরা দেখুন আমাদের কামরাঙা গাছে কত সুন্দর ফুল হয়েছে। কিন্তু এই কামরাঙাগুলো না, মানে ইন্ডিয়াতে খেতাম, এতেও সাথেতে ফোন পড়ে যাচ্ছে।
এই অলরেডি ফল হওয়া শুরু হয়েছে,
হ্যাঁ, ইন্ডিয়াতে খেতাম কি সুন্দর মিষ্টি মিষ্টি, এখানে কেমন কষ কষ মতো। এটা হয়তো অন্য অন্য জাতের ইয়ে।
প্রচুর ফল হচ্ছে দাঁড়িয়ে।
কিন্তু তোমার আম গাছে বোল হলো না তো?
ছায়া থাকে হয় নাকি? আর প্রথমবারের না এটা।
ও, এই চাল কুমড়োটা এটা তোলো, এটা তোলার মতো হচ্ছে, এটা তোলো তো।
আর চাল কুমড়ো দেখাও কতগুলো, তো কতগুলো যে তোলার মতো আছে।
তো বন্ধুরা আজ কি কি রান্না করছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো এখানে কুমড়োর ফুল তোলা হয়েছিল, কুমড়োর ফুল ভাজা করছি। বাঁধাকপিগুলো মোটা মোটা করে বানিয়ে এটারও পকোড়া তৈরি করব। এগুলো ছাড়া ছাড়া করে ভাজা করব। তো আপনারাও বাঁধাকপির এরকমভাবে পকোড়া করতে পারেন, ভীষণ ভালো লাগে। তোমার জন্য এ করেছি, লঙ্কা দেইনি, সেই একই প্যানে আমি ভাজা করে নিচ্ছি।
ছোট্ট
এরকম ছাড়া ছাড়া করে ভাজা করে নেব।
ছোট্ট।
তো বন্ধুরা রান্না করার সময় দেখানো সম্ভব হয়ে ওঠেনি, তো ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কী কী রান্না করলাম। এখানে কুমড়ো ফুলের বড়া, নিম বেগুন করেছি, এটা হচ্ছে সজনে পাতার শাক করেছি, আর এখানে আছে বাঁধাকপির পকোড়া, ভেন্ডি ভাজা আর ডাল, আর এটা মটরের ডাল, আর অ্যাভোকাডো, লেবু, শসা। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে।
Yeah, like that. Like that. Do something the baby. I do stop.
So who was the tallest?
Brother,
Which one? Which brother?
brother, the lion brother.
Lion brother. Wow.
Come is the monster brother come. Yeah, monster infant come.
Monster elephant has come?
And the back is কি আছে? ছুরি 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 আছে।
Churi, Churi. Where?
আমার কাছে না।
তো বন্ধুরা, বাচ্চাদেরকে নিয়ে পড়াতে এসেছিলাম, ওখান থেকে চলে এসেছি এই যে Shopping করতে। আমার মেয়ের জন্মদিন কটা দিন পরে, তা ভাবছি একেবারে মানে Shopping করে নিই। তো ওদেরকে পড়াতে দিয়ে এসে ভাবছিলাম বসে থাকবো, তার থেকে ভালো Shopping করে নিই, সুবিধা হবে, না হলে আবার আলাদা করে আসতে হবে। বাড়ি থেকে না আলাদা করে আসতে গেলে সে অনেক ঝামেলা, ওই জন্যেই চলে এসেছি Shopping করতে। এখন দেখছি সব ঠান্ডার জিনিস উঠে গেছে,
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি, আর নিয়ে আসার পর ওদেরকে নিয়ে আবার পড়াতেও যাব।
সব ঠান্ডার জিনিস উঠে গেছে। তা ভাবছি যে এই জামাটা পছন্দ হলো, জামা না এটা সোয়েটার সঙ্গে প্যান্ট আছে, তো এটা পছন্দ হলো, তো এটাই নিলাম।
তো আজ দেখছি রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকাই আছে, মাঝে মাঝে এরকম সময় রাস্তায় অনেক ভিড় থাকে।
দেখছি যদি ভালো কিছু আর না পাই তাহলে, যদি ভালো পাই তাহলে ওটা আর নেবো না, আর যদি ভালো কিছু না পাই তাহলে ওটাই নিয়ে যাব। বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর সুন্দর জ্যাকেট উঠে গেছে। এই জ্যাকেটগুলো আছে, ওই জন্যে আর নেব না, গতবারই মনে হয় কিনলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে। এখান থেকে আমার মেয়ের জন্মদিনের জিনিস কিনবো, আর কিনবো হচ্ছে লক্ষ্মী পুজোর জিনিস।
আমার বাড়িতে রান্না করার জন্য বড় বড় পাত্র আছে, কিন্তু আর কয়েকটা বড় বড় পাত্র হলে বেশ ভালোই হয়, তাহলে আর অন্য জায়গা থেকে পাত্র নিয়ে আসতে হবে না।
ব্যাস, আমাদের এখানে আজকে ভালোই হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওই জন্যেই ওকে হাতা লম্বা একটা জামা পরিয়ে নিয়ে এসেছি।
তাই এই বড় পাত্রগুলো দেখছিলাম যে রান্না করা যায় কিনা, কিন্তু এই ধরনের পাত্র তো আমাদের বাড়িতেও আছে।
তো আমি চলে এসেছি সবজির সেকশানে। তো এখান থেকে নিয়ে নেব কাঁচকলা।
তারপরে হঠাৎ করে চোখ পড়লো, এখানে দেখুন আমাদের দেশে যেরকম ঝুড়ি পাওয়া যায়, রান্নাঘরে ব্যবহার হয়, তো সেই রকম ঝুড়ি পাওয়া যাচ্ছে।
কোনটা
প্রথমে তুলেও ছিলাম, তারপর ভাবলাম কি আর করব, ওই জন্য আবার রেখেও এসেছি।
এতটাই নিয়ে নেব, আবার কবে আসবো তার ঠিক নেই। আমি চলে এসেছি মশলা সেকশানে, এখান থেকে নিয়ে নেব জিরে।
জিরে দাও, আমাকে জিরে
জিরে হবে মিডিয়াম প্যাকেট নিই, জিরে আছে বাড়িতে কিছুটা, তবুও নিয়ে রেখে দিচ্ছি।
আমাকে দেবো।
আর এগুলো নিয়েছি, এই যে তিল নিয়েছি, তিলের নাড়ু করার জন্য তিল নিয়েছি, লক্ষ্মী পুজোর জন্য মাখানা নিয়েছি, কোকোনাট, আর ওখানে কচুরমুখী, এগুলো সস নিয়েছি।
মিস এই মানায় না তুমি।
এর মধ্যে কিন্তু অনিয়ন গার্লিক নেই, একটা পেয়ারা নিলাম। এখান থেকে নিয়ে নেব গুড়, এই গুড়টাই নিই, কারণ ওই ইয়েতে বানাবে, এটাই নিই।
ওমা, ওইটা কি?
কোনটা মা?
ওই যে ওটা।
হ্যাঁ, বাতাসা।
ওইটা। দেখি। না, ওটা। ওই
বাড়ি আছে তো বাতাসা। এইটা মিছরি, এটা
না, ওই না, নিচেটা। ওটা দেখেছি, ওইটা। হ্যাঁ।
এইটা, এটা সুগার। তো বন্ধুরা আমি এখানে এসেছি, এখান থেকে পুজোর জিনিসপত্র নেব। এখানে দেখুন ঠাকুরঘর ডেকোরেশন করার জন্য কত ফুল আছে, কিন্তু অনেক দাম, একটা একটা করে প্রায় ট্যাক্স দিয়ে $6 পড়ে যাবে।
মা, একটা ঠাকুর না, ঠাকুর। একটা ঠাকুর নেবে।
এগুলো খুলে গেল, এই খুলে গেল, এটা লাগিয়ে দিই, অনেক দাম। আর এই তুলসী মন্দিরগুলো ভীষণ ভালো লাগে, কিন্তু অনেক দাম এগুলো, যেহেতু দেশ থেকে আসে তো এগুলো মানে জিনিসের হাত দেওয়ার মতো না, এত দাম। এই ঘটগুলো দেখে মনে হচ্ছে না কত ভারী, কিন্তু হালকা। যেটা নিতে এসেছি, দাঁড়াও, যেটা নিতে এসেছি সেটা নিই। লক্ষ্মী পুজোর সেই
My bad, <laughs>
box মতো থাকে, ওর মধ্যেই সব কিছু থাকে।
Oh. What is he holding on to? Oh, he's holding on to
dhoti বিক্রি হচ্ছে এখানে।
Is that
Lakshmi পুজোর জন্য এরকম বক্স চেয়েছিলাম, কিন্তু বক্স নেই এখানে। গণেশ পুজোর জন্য বক্স আছে, কিন্তু লক্ষ্মী পুজোর জন্য দেখতে পাচ্ছি না। লক্ষ্মী পুজোর পাওয়া যাচ্ছে না, নারায়ণের নিয়ে নিই। এই বক্সটা আমি নিয়েছিলাম গণেশের, ওই এই যে এটা রেখে দিই। এখানে শঙ্খ পাওয়া যাচ্ছে, শঙ্খটা ধর ধর, দেখি কত ডলার দাম, দেখি দাম দেখি।
That's so small.
ও প্রায় না $12, হ্যাঁ $12।
$12. $12.
বাহ কি সুন্দর চন্দন বাটার এটাও পাওয়া যাচ্ছে, বাহ।
এটা কি? এটা কি flag?
এই ফ্ল্যাগ, কোনো দেশের flag.
<gasps> What? এটা কি flag? That is not Indian flag.
That's us.
তো বন্ধুরা আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলছি, আর আজ আমরা এইগুলোই বাজার করে নিয়ে এসেছি ইন্ডিয়ান স্টোর থেকে। তো বন্ধুরা আমার মেয়ের জন্মদিনে যেটা গিফট করব সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, ওকেও দেখাবো না, ও আমার পাশেই আছে, ওটা হচ্ছে সারপ্রাইজ। ওটা ও যেদিন জন্মদিন হবে সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এমনি ইন্ডিয়ান স্টোর থেকে পুজো উপলক্ষে বা আমার মেয়ের জন্মদিন উপলক্ষে যা যা Shopping করে নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের দুর্গা পুজো বলছি, লক্ষ্মী পুজো আর আমার মেয়ের জন্মদিন একই সঙ্গে করছি।
না, দুটো বছর কালকে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো বাড়ি যা আছে তাই দিয়েই পুজো হবে। আর কিছু কিছু জিনিস লাগবে সেগুলো নিয়ে এসেছি, আর সোনার বাবা তো কিছু জিনিস নিয়ে এসেছে। আর যদি পরে কিছু দরকার হয় সোনার বাবা পরে আবার নিয়ে আসবে।
তো এই যে এই জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, কলা নিয়ে আসা হয়েছে, তার কারণ হচ্ছে কয়দিন পরেই দামোদর মাস, লক্ষ্মী পুজোর থেকে দামোদর মাস শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য বেশি করে কলা নিয়ে এসেছি। যারা ব্রত করে ওই কাঁচকলা লাগে, তো লাগে মানে কি হব্বসি করলে কাঁচকলা লাগে, ওই জন্য বেশি করে কাঁচকলা নিয়ে এসেছি। এখানে কচুরমুখী নিয়ে এসেছি কয়েকটা। আমাকে ভিডিওতে কমেন্ট করেছিল যে গোল গোল কচুরমুখীগুলো নাকি ভালো হয়, তো আমি দেখে দেখে গোল গোল কচুরমুখী নিয়ে এসেছি। আর ওখানে বেশি কচুরমুখী ছিল না। আর একটা ছোট্ট কিউট সর্ষের তেলের বোতল নিয়ে এসেছি। আমার বাবা মানে দিয়েছিল, সেটা ঠাকুরের পুজোয় ব্যবহার করি, মানে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, আমার ভালো লেগেছিলো বলে আমার বাবা কিনে দিয়েছিল এরকম ছোট্ট বোতল। তো এখানেও না সার, এখানেও দেখছি এরকম ছোট্ট বোতল আছে, তা আমি নিয়ে এসেছি, আমার ভালো লেগেছে।
ছোট্ট বলছে আমার। দেখা দেখা ইংলিশ আমি দেখা দেখা মা দেখা দেখা অনেক ছোট আমার মা।
আর নিয়ে এসেছি গুড়, গুড় লাগবে, এখানে গুড় নিয়ে এসেছি, আসমান পাত্র লাগে। এই যে দুর্গাপুজোর সময় যেটা আমাদের ঘরে পুজো হয় তো ওটাই ব্যবহার করা হয়, তো আমি একটা নিয়ে এলাম, পুজোতে ব্যবহার হবে। আর এটা নিয়ে এসেছি ঠাকুর ঘরের জন্যে, এটা ওই সেন্টের মতো, ওই আতর বলে না, তার কাজ করে। আমার মেয়ে এগিয়ে এগিয়ে দিচ্ছে। এই একটা ছোট্ট একটা বোল নিয়ে এসেছি, তো এটা বেশ কিউট লাগলো আমার কাছে, ভালো লেগেছে।
মেয়েটা
এরকম ছোট ছোট জিনিসপত্র ভালো লাগে আমার। এর মধ্যে সবজি অল্প অল্প করে সবজি তুলবো, বেশ ভালো।
দেখো
আর একটা বোরোলিন নিয়ে এসেছি,
বলি আমাদের খুঁজে পাচ্ছি না।
আর সুপারি নিয়ে এসেছি পুজোয় ব্যবহার করার জন্যে। এখানে তিল নিয়ে এসেছি, তিল দিয়ে যদি কিছু করা যায়। আর এই যে যখন বাড়ি অনুষ্ঠান টনুষ্ঠান হয় তো তখন রান্নায় না এরকম বড় বড় ডাবু বা এরকম লাগে, তো ওই আমি একটা একটা করে কিনে নিয়ে আসছি। তো এটা কিন্তু অনেকটাই বড়, দেখুন। এখানে জিরে নিয়ে এসেছি, জিরে কিছুটা আছে বাড়িতে, তো নিয়ে রেখে দিলাম, যখন শেষ হয়ে যাবে আবার লাগবে। এখানে ড্রাই কোকোনাট নিয়ে এসেছি। এখানে তিলের খাজা নিয়ে এসেছি, জানি না তিলের নাড়ু টাড়ু বানাতে পারবো কি না, ওই জন্য তিলের খাজা নিয়ে এসেছি লক্ষ্মী পূজায় ব্যবহারের জন্য। এটা একটুখানি তেঁতুল নিয়ে এসেছি, জানি না লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবো কি না, ফুচকা তৈরি করার ইচ্ছা আছে, যদি ফুচকা হয় তাহলে এই তেঁতুলটুকু ব্যবহার হবে। আর এটাও লক্ষ্মী পুজোর জন্যে। আর এই হ্যাঁ, আর একটা সুইট চাটনি নিয়ে এসেছি।
ছোট্ট বাচ্চা,
আর হ্যাঁ, একটা পেয়ারা নিয়ে এসেছি।
এটা ছোট্ট বাচ্চা।
আর যেহেতু লক্ষ্মী পুজোর বক্স পাইনি, ওই জন্য নারায়ণের পুজোর বক্স নিয়ে এসেছি।
আর ওখানে আছে মাখানা।
এটা দেখো,
তো এইগুলোই হচ্ছে আজকের ইন্ডিয়ান স্টোরের বাজার।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
বন্ধুরা এখানে নিয়ে এসেছি টমেটো কেচাপ, তো আপনাদেরকে দেখানো হয়নি, তো এখন দেখাচ্ছি। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন কিছুই নেই। তো বন্ধুরা চিড়ে খই মুড়ি এগুলো সব ঘরেই আছে, ওই জন্যে চিড়ে খই মুড়ি নিয়ে এলাম না। তো যেটা আছে আগে ওটাই ব্যবহার করি। সোনার বাবা কয়দিন আগে খই নিয়ে এসেছিল, জানি না আমি তো খই কি করে ব্যবহার হয় আমি জানি না, তো ওই জন্য ব্যবহার করতে পারিনি।
এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে,
তো এই পুজোয় ব্যবহার হয়ে যাবে। আর এই জিনিসপত্রগুলো সবাই মিলে এখন গুছিয়ে রেখে দিই।
এটা গ্যাস থাকবে।